এক সময় ছিল যখন ওর চোখে তোমার জন্য আলাদা একটা উজ্জ্বলতা ছিল, একটা হাসি, একটা খেয়াল, একটা যত্ন, যা তোমাকে মনে করাতো তুমি ওর কাছে বিশেষ। কিন্তু এখন সব কিছু যেন ফিকে হয়ে গেছে। তাই আজ আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাকে সেই মনস্তত্ত্বের চাবি দেখাবো, যা দিয়ে তুমি হারানো আগ্রহ, হারানো সংযোগ আবার ফিরিয়ে আনতে পারো। Welcome and welcome back to another video. আজ আমরা কথা বলবো psychology of attraction নিয়ে, মানে মানুষের মনে কিভাবে সেই আগ্রহ, সেই টান আবার জাগিয়ে তোলা যায়। এটা শুধু প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর জন্য নয়, বন্ধুত্ব, পরিবার, এমনকি ব্যবসায়িক সম্পর্কের ক্ষেত্রেও কাজ করে। প্রথমেই মনে রাখতে হবে, কেউ হঠাৎ করে আগ্রহ হারায় না। ধীরে ধীরে কিছু ছোট্ট ছোট্ট কারণে সেই অনুভূতি কমে আসে। মনোবিজ্ঞান বলে আমাদের মস্তিষ্ক নতুনত্ব আর আবেগময় মুহূর্তে সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেয়। যদি সম্পর্ক বা যোগাযোগ সব কিছু একঘেয়ে হয়ে যায়, তাহলে মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ বন্ধ করে দেয়, ফলে আগ্রহ কমে যায়। এখানে একটা গল্প বলি। রাজু আর রিমি কলেজে একসাথে পড়তো। প্রথম দিকে তারা প্রতিদিন নতুন নতুন কিছু করত। হয়তো একদিন নতুন জায়গায় ঘুরতে যাওয়া, একদিন সারা রাত গল্প করা, একদিন চিঠি লেখা। কিন্তু বিয়ের পর সব বদলে গেল। সব কিছু রুটিন মাফিক হয়ে গেল। হাসি কমে গেল, চমক কমে গেল, আর ধীরে ধীরে রিমির চোখে সেই আগ্রহ মিলিয়ে গেল। তাই তুমি যদি আবার আগ্রহ ফিরিয়ে আনতে চাও, প্রথম কাজ কারণ খুঁজে বের করো। Psychology of attraction বলে মানুষ তখনই তোমার প্রতি টান অনুভব করবে যখন তুমি নিজেকে ভালোবাসবে, নিজের প্রতি আত্মবিশ্বাস দেখাবে। তুমি যখন নিজের চেহারা, পোশাক, কথা বলার ধরন, হাসি সব কিছুর যত্ন নাও, তখন তুমি নিজের চারপাশে এক ধরনের পজিটিভ অরা তৈরি করো। আয়নায় তাকাও, ভাবো শেষ কবে নিজের জন্য কিছু করেছো, শুধু ওকে খুশি করার জন্য নয়, বরং নিজের জন্য। যদি তুমি আগে গিটার বাজাতে, ছবি আঁকতে বা বই পড়তে ভালোবাসতে, আবার সেই কাজগুলো শুরু করো। কারণ আগ্রহ শুধু অন্যকে বদলানোর মধ্যে নয়, নিজেকে বদলানোর মধ্যেও লুকিয়ে আছে। মস্তিষ্ক নতুনত্ব পছন্দ করে। একই জিনিস বারবার ঘটলে মস্তিষ্ক সেটাকে উপেক্ষা করে দেয়। তুমি যদি চাও কেউ আবার তোমার প্রতি আগ্রহী হোক, তাহলে রহস্য চমকের উপাদান রাখো। মাঝে মাঝে অপ্রত্যাশিতভাবে কিছু করো, ছোট্ট উপহার, হঠাৎ কোথাও নিয়ে যাওয়া বা মিষ্টি একটা নোটস রেখে আসা। সব কিছু একসাথে বলে দিও না, নিজেকে নিয়ে কিছু রহস্য রাখো, যাতে ওর কৌতূহল বেঁচে থাকে। হার্ভার্ডের এক গবেষণায় দেখা গেছে, যখন মানুষ কারোর সম্পর্কে সব কিছু জানে না, তখন তাদের কৌতূহল বেড়ে যায়, আর কৌতূহল আগ্রহকে দীর্ঘায়িত করে। আকর্ষণ শুধু শারীরিক নয়, এটা গভীরভাবে আবেগের সাথে যুক্ত।
তুমি যদি কারোর সাথে এমনভাবে কথা বলো যাতে সে মনে করে ও আমাকে বোঝে, তাহলে সেই মানুষ স্বাভাবিকভাবেই তোমার দিকে টান অনুভব করবে। মন দিয়ে শোনো, শুধু উত্তর দেওয়ার জন্য নয়, বোঝার জন্য। ওর স্বপ্ন, ভয়, লক্ষ্য সব জানো এবং সেগুলোতে সমর্থন দাও। পুরনো সুন্দর স্মৃতি মনে করো, ছবি, গান বা পুরনো জায়গায় ভিজিট করো। একটা কথাই মনে রেখো, যে অনুভূতি তুমি একদিন তৈরি করতে পেরেছিলে সেটাকে আবারও তৈরি করা সম্ভব, যদি তুমি মন থেকে চেষ্টা করো। সবসময় কাছে থাকা, সবসময় মেসেজ করা, সবসময় অ্যাভেলেবেল থাকা প্রথমে ভালো লাগলেও পরে একঘেয়েমি তৈরি হয়। এটাকে বলে সাইকোলজি অফ স্ক্যারসিটি। যা কম পাওয়া যায় তার দাম বেশি হয়। তুমি যদি সবসময় হাতের নাগালে থাকো, তখন মানুষ তোমার গুরুত্ব কম অনুভব করবে। তাই মাঝে মাঝে নিজেকে ব্যস্ত রাখো, নিজের জন্য সময় রাখো। এই ছোট্ট দূরত্ব অনেক সময় আগ্রহকে আবার জ্বালিয়ে তোলে। সাইকোলজি অফ অ্যাট্রাকশনের আরেকটা বড় ফ্যাক্টর হলো পরিবেশ। একঘেয়ে জায়গায় দেখা করার বদলে মাঝে মাঝে নতুন জায়গা বেছে নাও। মানুষের মস্তিষ্ক নতুন দৃশ্য, গন্ধ, শব্দ সব কিছুর সাথে নতুন অনুভূতি যুক্ত করে। তুমি যদি আগ্রহ ফিরিয়ে আনতে চাও, তাহলে সম্পর্ককে নতুন পরিবেশের সাথে মিশিয়ে দাও। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ধৈর্য। আগ্রহ হারানো একদিনে হয়নি, আর সেটা ফেরানোও একদিনে হবে না। মনোবিজ্ঞান বলে মানুষের আচরণ বদলাতে সময় লাগে না। তুমি যদি ধারাবাহিকভাবে ইতিবাচক পরিবর্তন দেখাও, তাহলে ধীরে ধীরে সেই আগ্রহ ফিরে আসবেই। শেষমেশ মনে রেখো, আকর্ষণ জোর করে তৈরি করা যায় না। তুমি কেবল এমন পরিস্থিতি তৈরি করতে পারো যেখানে অন্য মানুষ স্বাভাবিকভাবেই তোমার দিকে টান অনুভব করবে। আগ্রহ হারানো মানেই শেষ নয়, এটা এক নতুন শুরুর সুযোগ। নিজেকে উন্নত করো, নতুনত্ব আনো, আবেগের সংযোগ গভীর করো, আর বাকিটা সময়কে দাও। শেষে বলতে চাই, যে ভালোবাসা একদিন তোমার ছিল সেটাকে তুমি আবার জিততে পারো, যদি মন দিয়ে চেষ্টা করো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করে জানাও তোমার মতামত। আর মনে রেখো, মানুষকে বদলানোর আগেই নিজেকে বদলানোই আসল চাবি। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।